আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা দুধের Payesh recipe শেয়ার করব। সেটা দুধের Payesh বা বাদামের পায়েসও বলতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চলুন দেখে আসি দুধ ও বাদামের মিক্সড পায়েসটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার আজকের এই পায়েসের রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। প্রথমে এখানে আমি তিন লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি একশো গ্রাম পোলাও চাউল ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চাউলগুলাকে দুধের মধ্যে দিয়ে দিব। এখন চাউলগুলাকে দুধের মধ্যে দিয়ে দিব আর একটা হাতা দিয়ে একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিব, যাতে করে চাউলটা পাতিলের নিচে লেগে না যায়। তো বেশ খানিকক্ষণ সময় ধরে আমি চাউল আর দুধটাকে একসঙ্গে ফুটিয়ে ঘন করে নিব। এই তো দেখুন মাশাআল্লাহ, চাউল ও দুধটা ফুটে কত সুন্দর ঘন হয়ে গেছে এবং চাউলটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পায়েসের ফ্লেভারের জন্য কিছু এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, এটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, আমি মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করি। আর দিয়ে দিব এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কেউ স্বাদের মানে কম বেশি করতে পারেন, কেউ মিষ্টি বেশি খান আবার কম খান। তো যাই হোক, এখন আমি হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু চিনিটাকে পায়েসের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে পায়েসের টেস্টটা দ্বিগুণ করার জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এখানে আমি বাদাম মানে কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ কিছু সময় ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই হাতার দুই হাতা এই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিব। আর এই কাজু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ পেস্টটা দেওয়ার কারণে এই পায়েসের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। প্লিজ আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন যে পায়েসটা খেতে কেমন হয়েছিল। তো যাই হোক, আমি এই বাদাম দেওয়ার পরে আরও দু চার মিনিট নাড়িয়ে পায়েসটা আরেকটু ঘন করে নেব। আর এখন আমি এর ভিতর থেকে যে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, সেগুলোকে উঠিয়ে নিব। এখন এই মশলাগুলোকে উঠিয়ে ফেলে মানে আর দু এক মিনিট জাল দিয়ে পায়েসটা ঘন করে আপনাদের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।